হ্যালো বন্ধুরা, আমি আপনাদের ISF ভাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। যতই খারাপ দিন যাক আমরা ভালো আছি। তা যাই হোক, আপনারা জানেন এই যে SIR নিয়ে যে বিভ্রান্ত সমাজে ছড়ানো হচ্ছে, সেইটা নিয়ে আমরা আমাদের অশোকনগরের এনার্জি মাননীয় taposh ব্যানার্জি, এনার কাছে, ইনি আমাদের অশোকনগরের অবজারভার, এনার কাছে আমরা গিয়েছিলাম দুটো প্রশ্ন করার জন্য যে taposh আপনি বলেন তো এই যে SIR হচ্ছে এতে কি সব মৃত ভোটারদের নাম বাদ যাবে কি? taposh এই নিয়ে আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে এবং ওনার কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে taposh, এই যে শুভেন্দু অধিকারী কিংবা ওই যে সুকান্ত মজুমদার, এনারা যে বলছে কোনো হিন্দুদের চিন্তা নেই, আসলেই কি কোনো চিন্তা নেই? এই দুটো প্রশ্ন taposh ব্যানার্জি মহাশয়ের কাছে আমরা রেখেছিলাম। taposh ব্যানার্জি মহাশয় কি উত্তর দিচ্ছে আপনারা একটু শুনবেন। হ্যালো বন্ধুরা, আমি ISF ভাই। আজকে সরাসরি এসেছি আমাদের অশোকনগর অবজারভার taposh ব্যানার্জি মহাশয়ের কাছে। ওনার কাছে আমরা একটা প্রশ্ন করব। আচ্ছা taposh, আপনি একটা প্রশ্নের উত্তর দিন যে এই যে SIR যে আমাদের রাজ্যে হচ্ছে, এতে কি সব মৃত ভোটারদের নাম বাদ যাবে কি?
বাহ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমি আপনাকে বলছি না, যাবে না। কেন যাবে না এটা শুনে নিন। আপনারা দেখবেন খেয়াল করে প্রত্যেকটা বিএলও মৃত ভোটারদের বাড়িতে ফর্ম জমা দিচ্ছে দিচ্ছে তাহলে তারা যদি ম্যাপিং করে থাকে তাহলে মৃত ভোটারদের নামে ফর্ম ইস্যু হচ্ছে কেন? এক। এবার এই মৃত ভোটাররা ফর্ম জমা দেবে, কে জমা দেবে? এই শাসক দলের নেতারা মৃত ভোটারদের ফর্ম কিন্তু জমা দেবে। স্বাভাবিক কারণেই আমি প্রথম থেকেই আমার অশোকনগর বিধানসভা এবং তথা আইএসএফের আমার কথা যারা শুনছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী বা যারা পশ্চিমবঙ্গ থেকে এই সন্ত্রাসী, স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে হাঁটাতে চান যে সমস্ত মানুষেরা, তারা শুনে রাখুন, মৃত ভোটারদের বাঁচানোর জন্যই বিএলওদের ধমকি চমকি চলছে। নির্বাচন কমিশন যে ম্যাপিং করেছে তাতে সর্বত্র যে ম্যাপিংয়ে মৃত ভোটারদের নাম কিন্তু পরিষ্কার হয়নি। স্বাভাবিক কারণেই মৃত ভোটারদের ফর্মটাই কিন্তু জমা দেবে তৃণমূলরা। আজকে আমি আপনাদের মাধ্যমে বলে দিই যে সমস্ত বুথে বুথে যে সমস্ত মৃত ভোটার আছে, সেটা আমার অশোকনগর বিধানসভার সমস্ত বিএলএদের এবং বুথ সভাপতিদের বলছি, অতি দ্রুত আমাকে জমা দিন। কারণ যখন ড্রাফট ভোটার লিস্ট বেরোবে, দেখবেন মৃত ভোটারদের নাম আছে, তখন আপনি কি ব্যবস্থা নেবেন? তাহলে নিতে গেলে তার আগে অস্ত্র চাই আমার কাছে, সেই অস্ত্র আমি চাই।
অবশ্যই।
আর বিজেপি বন্ধুদের বলি, পরিষ্কার শুনে রাখুন, বিহারের যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে বিজেপি পর্যদুস্ত হচ্ছে। সেই কারণেই দিল্লিওয়ালা বিজেপিরা তখন গদি বাঁচানোর স্বার্থে মমতা ব্যানার্জি একমাত্র তাদের হাতিয়ার, তৃণমূলের সাপোর্টটা তাদের দরকার। সেই জন্যেই কোনোভাবেই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল হাঁটুক এটা দিল্লিওয়ালা বিজেপিরা চায় না। পশ্চিমবঙ্গের বিজেপি কর্মী ভোটাররা চান যে তৃণমূল হটুক।
আর বিজেপি তৃণমূলেরও অনেক ভালো ভালো মানুষ আছে যারা বিজেপির বিরোধিতা করেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই যে বিজেপির বন্ধুরা, নিচুতলার কর্মীরা, আপনারা যদি আপনাদের বিএলএ বা আপনাদের নেতৃত্বের কাছে মৃত ভোটারদের তালিকা না দিতে পারেন, হয়তো আইএসএফ সব বুথে পৌঁছাতে পারবে না। যে বুথে আপনারা শক্তিশালী আছেন তারা মৃত ভোটারের তালিকা অশোকনগর বিধানসভার থেকে আমার হাতে তুলে দিন, গোপনে হলেও দিন। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে পর্যুদস্ত করা ছাব্বিশে ওই চোদ্দতলা থেকে মমতা ব্যানার্জিকে নামাতে গেলে মৃত ভোটার আগে সরাতে হবে। আর শিফটিং ভোটার দেখবেন এখানে বউয়ের নাম, ওখানে বউরা সব বিএলওকে ক্যাপচার করছে, ওই কারণে ওই ফর্মগুলো ওরা জমা দেবে। তাই আমি বলে দিই, যারা মনে করেন যে বিজেপি আর তৃণমূল আলাদা, একদম ভুল করবেন। যা তৃণমূল তাহাই বিজেপি। shaukat mulla বলেই দিলেন যে আইএসএফকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিন,
আর এখানে যারা আইএসএফ কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে আইএসএফ কে দেওয়ার চাইতে বিজেপি কে দিন।
কারণ ওরা বিজেপির সঙ্গের লোক। স্বাভাবিক কারণে একমাত্র তৃণমূল বিজেপি বিরোধী যে সঙ্গ শক্তিশালী যে দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বাম, কংগ্রেস, আরও যে সমস্ত দল আছে, তাদের হাতে অস্ত্র তুলে দিন। লড়াই কিন্তু আইনানুগভাবে আমরা লড়ব। আর আমি এই ভিডিওর মাধ্যমে, আপনাদের বক্তব্যের মাধ্যমে বলে দিতে চাই, অশোকনগর বিধানসভা অঞ্চলের দুশো বিরাশিটা বুথে যেখানে যেখানে আমাদের মানে শক্তিশালী আছে, তারা মৃত ভোটার এবং শিফটেড ভোটারের নাম এক সপ্তাহের মধ্যে আমার হাতে তুলে দিন। আর বিজেপির বন্ধুদেরও বলবো, যারা তৃণমূলের বিরোধিতা করছেন, তারা যদি তাদের দলকে না দেন, অন্তত মৃত ভোটাররা গোপনে হলেও আমার হাতে তুলে দিন। এটা নিয়ে একটা বিশাল লড়াই কিন্তু লড়তে হবে। আমি তার জন্য তৈরি, প্রস্তুত। এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি হিসাবে বলছি, উত্তর চব্বিশ পরগনা জেলার যেখানে যেখানে যারা তৃণমূল বিজেপি বিরোধী শক্তি, তাদেরকেও এই বার্তা আমি দিচ্ছি, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মৃত ভোটার আপনারা বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করে তার তালিকা তৈরি করে দিন। ওরা কিন্তু মৃত ভোটার সব বাদ দেবে না, বাদ যাবে না। তার খেলা কিন্তু দিল্লিওয়ালার সাথেই চলছে, রাজ্যের নবান্নের সাথে। সেই জন্য সচেতন থাকুন এবং আমি যা বলছি এটা ভবিষ্যতে আপনারা মিলিয়ে নেবেন, এটাই বাস্তব সত্য।
আচ্ছা taposh দা, আর একটা ছোট্ট করে প্রশ্ন, শুভেন্দু অধিকারী ও ওনার উনি যে বলছে কোনো হিন্দুদের চিন্তা নেই,
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না।
এটা কি সত্যিই তাই হবে? হিন্দুদের কি কোনো চিন্তা থাকবে না?
বিষয়টা হচ্ছে SIR হিন্দু মুসলিমের ব্যাপার নয়, SIR ভারতীয় নাগরিকের ব্যাপার। ভারতীয় নাগরিক ভোটার, ভোটারের বিষয়, যে ভোটদান করেন। তা ভোটদান হিন্দু মুসলিম ভাগ হয় না, ভোটারের আবার ধর্ম হয় নাকি? এই রাজনীতিটা তৃণমূল আর বিজেপি করে যাচ্ছে এবং SIR নিয়ে সেই জন্যেই ধর্মীয় তাস খেলছে তারা।
হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা ধিক্কার জানায়। আমরা মনে করি মানে SIR এর মাধ্যমে প্রকৃত ভারতীয় সবার নাম থাকবে, সবার নাম যদি বাদ যায় আইএসএফ তার জন্য লড়াই করবে।
ধন্যবাদ taposh দা। আমাদের অশোকনগরের অবজারভার মাননীয় taposh ব্যানার্জি মহাশয়। আর বন্ধুরা, ভিডিওটা তো আপনারা সবাই শুনলেন, তাই কোনটা বিজেপি কোনটা তৃণমূল আমরা বুঝছি না, সেই কারণে সমাজে হিন্দু মুসলমান সবাই মিলে বিভ্রান্তের মধ্যে আছি। সেই কারণে ভিডিওটা আমাদের ISF ভাই চ্যানেল থেকে যারা দেখেন সবাই দুজন পাঁচজন চারজন করে শেয়ার করবেন, এই ভিডিওটা দ্রুত সমাজে সমাজের মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ বিজেপি তৃণমূল এরা কেউ আমাদের আপন নয়। taposh ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।